হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumela and you. তো শীতকাল মানেই পিঠে পায়েস। আচ্ছা, পিঠে পায়েস যদি দুটোর কম্বিনেশন করা হয়, মানে পাটিসাপটা পিঠা আর ক্ষীরের পায়েসের কম্বিনেশন যদি করা হয় তাহলে কেমন লাগে টেস্টটা? তো আজকে আমি তোমাদেরকে এই রেসিপিটা শেয়ার করব, নরম তুলতুলে ক্ষীর দুধের পাটিসাপটা, আর যেটা পারফেক্টলি তৈরি করা হয় সেটা কিভাবে হয়। তো দেখো, আমি ফার্স্টেই কি কি ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিয়েছি, কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে সেটা তোমাদেরকে বলে দিই। আমি নিয়েছিলাম 1.5 লিটার দুধ, যেটা হচ্ছে ঘন দুধ, সেটা নিয়েছিলাম আমুল গোল্ডের 3 প্যাকেট নিয়েছিলাম 500 ml এর। নিয়েছিলাম এলাচ, পাটালি গুড়, মাখা সন্দেশ, আর হচ্ছে লেগেছে ঘি, সাদা তেল, আর লেগেছে মিল্ক পাউডার, যেটা আমুলিয়ার ছিল মিল্ক পাউডারটা। এই সমস্ত জিনিস লাগবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই তৈরি করার পদ্ধতি কি কি। আর হ্যাঁ, ময়দা লাগবে, নুন, জল। তো দেখো, ফার্স্টেই হচ্ছে কি করলাম, আমি হচ্ছে ইন্ডাকশনে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে হিট মিল্কের যে ইয়েটা থাকে সেটাতে দুধটাকে বসিয়ে অনেকক্ষণ ধরে সুন্দরভাবে দুধটাকে ফোটাতে হবে। এবারে দুধটাকে ফোটাতে দিয়ে আমি এখানে তৈরি করে নিলাম পাটিসাপটার যেই পাটিসাপটাটা ইয়ে করা হবে সেটার গোলাটা, সেটা হচ্ছে ময়দা, জল আর অল্প নুন দিয়ে এই গোলাটা সুন্দর করে তৈরি করতে হবে। তো তারপরে দেখো আমি কি কি করব, দেখতে পাচ্ছ যে এক ফোঁটাও যেন লাম্প না থাকে সেইভাবে হচ্ছে সুন্দর করে জিনিসটাকে মিক্স করতে হবে, তৈরি করতে হবে। এবারে যে মাখা সন্দেশটা তোমাদেরকে দেখালাম সেটা একটু সফট করে আমি আবার টাইট পুর করবো। তার জন্য কি কি নিয়েছি, দুধ ভালো করে হচ্ছে জাল দিয়ে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এলাচ কিছু থেতো করে। তারপরে দিয়ে দিলাম এই নলেন গুড়ের মাখা সন্দেশ। নলেন গুড়ের মাখা সন্দেশ দিয়েছিলাম, তা সেটাকে ভালো করে তোমাদেরকে কি করতে হবে, একটা সুন্দরভাবে পুর বানিয়ে নিতে হবে। সুন্দর করে বেশ ইয়ে করলে মানে একটু সফট থাকবে, কিন্তু লাস্টে যাতে একটু মানে টাইট হয়ে আসে তেমন দেখতে হবে। খুব টাইট না, ধরো কালাকাঁদটা যেইভাবে যেই লেভেলের সফট থাকে সেই লেভেলের সফটনেসটা আনতে হবে। সুন্দরভাবে জাল দিয়ে দেখো এইরকম হবে, যখন আরো ভালোভাবে পাক দেবে কালারটা একটু ডিপ হয়ে যাবে, সেই পর্যায়ে আমাদেরকে রেখে দিতে হবে। আচ্ছা, এবারে চলো বলি গুঁড়ো দুধের কাজটা কি। গুঁড়ো দুধটাকে আমি নিয়ে নিয়েছিলাম 100 গ্রামের গুঁড়ো দুধ, মানে 200 গ্রামের যে প্যাকেটটা সেখান থেকে 100 গ্রাম দুধ বার করে জল গরম করে সেটার মধ্যে ভালোভাবে 100 গ্রাম মতন গুঁড়ো দুধ ভালো করে মিক্স করে নিতে হবে। এবারে যেই দুধটা ফুটছিল, দুধটা যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন হচ্ছে এই গুঁড়ো দুধটাকে যে মিক্স করে নিলাম জলের সাথে, সেটাকে আমি এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। সেটাকে আবার সুন্দর করে ভালোভাবে জাল দিতে হবে, যেন মোটা মোটা সর পড়ে তেমন। জাল দিয়ে দিয়ে যখন দুধটা হাফ মতন হয়ে আসবে, দুধটাকে ওই জায়গাটাতেই বন্ধ করে দিতে হবে। মানে 1.5 লিটার দুধটাকে গুঁড়ো দুধের মিক্সচারের সঙ্গে ইয়ে করে টাইট হয়ে যখন আসবে, মানে হাফ যখন হয়ে আসবে তখন বন্ধ করে রেখে দিতে হবে। এবারে এই দুধেতেই কিছুটা দুধ আমি নিয়ে পাটালি গুড়টা দিয়ে দেখে নিলাম যে পাটালি গুড়টা দুধে দেওয়ার পরে কেটে যাচ্ছে না তো। তো ওরকম করে আমি আবার হচ্ছে দেখো মিক্স করে নিলাম গুড় আর দুধ, আর তারপরে একসাথে একটু জাল দিয়ে দেখে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম যে না, এক ফোঁটাও কাটছে না, দুধটা একদম ঠিকঠাক আছে। তো এই যে মিক্সচারটা বানানো হয়েছিল সেইটাকে আমি যে দুধটা ছিল ওই দুধের মধ্যে পুরোটা দিয়ে দিলাম। পুরোটা দিয়ে মিক্স করে সুন্দর করে একটা মিক্স করলে তোমরা দেখতে পাবে যে কালারটা অনেকটা মানে কি বলবো, দুধ চায়ের মতন কালারটা যখন হয়ে আসবে সেই অবস্থায় বন্ধ করে রেখে দেবে। আচ্ছা, এবারে চলো আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিই, ননস্টিকের যেন ফ্রাইং প্যানটা হয় সেটা বসিয়ে নেওয়ার পরে আমি একটু তেল আর ঘি যেটা বলেছিলাম নিতে সেটা ভালো করে ব্রাশ করে নিলাম। বেশি তেল দেওয়া যাবে না, জাস্ট ব্রাশ করে নিতে হবে। এবারে যে ময়দার যে মিক্সচারটা আমি বানিয়ে রেখেছিলাম, যে গোলাটা বানিয়ে রেখেছি, সেই গোলাটা একটা গোল বাটির হাতা মানে ডুবো হাতাতে নিয়ে সেটা গোল ভাবে এরকম করে দিয়ে দিতে হবে পাটিসাপটার আকারে। পাটিসাপটাগুলো এরকম রুটির মতন করে করে মানে গোলা রুটির মতন করে নামিয়ে রেখে এই যে পুরটা বানানো হয়েছিল সেই পুরটা একটু বেশি পরিমাণে ভিতরে দিয়ে এরকম ভাবে এগ রোলের মতন রোল করে দিতে হবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ বাকি দুটো আগে করা আছে। তো এরকম করে করে যতগুলো ইয়েতে হবে আমি এরকম বানিয়ে নিয়েছিলাম। তো দেখো টোটাল আমাদের এতগুলো হচ্ছে রোল বানিয়েছিলাম, এরকম ক্ষীর দেওয়া রোল এরকম টোটাল বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, তাই না? এগুলো তোমরা এমনিও খেতে পারো, বাট এটা যেহেতু আমি মালাই দুধের পাটিসাপটা বানাবো তাই জন্য এটাকে ওর মধ্যে দেবো। এবারে এরকম ফুল এইগুলো দিয়ে ফুল রোলগুলোকে হাফ করে নিতে হবে, যাতে দুধের মধ্যে খুব ভালোভাবে সেই জিনিসটা অ্যাবজর্ব করতে পারে, যাতে ভাঙা ভাঙির চান্সটা। এবারে ফুল তোমরা রাখতে পারো, কিন্তু ফুল রাখলে কি হয়, দুধের মধ্যে সেটা যখন থাকবে না, সেটা যখন সার্ভ করবে ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। তো দেখো এটা সুন্দর করে এভাবে কেটে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে তুমি এটা সাজিয়ে রেখে দিলে। এবারে বাকি যে দুধের মিশ্রণটা বানিয়েছিলাম, দুধ আর গুড়ের মিশ্রণটা, সেটা এরকম করে হাতা দিয়ে দিয়ে তোমরা ওইটার মধ্যে রেখে দিয়ে দেবে, ওটার ওই রোলগুলোর মধ্যে দিয়ে দেবে। ব্যাস, তাহলেই হয়ে গেল সুন্দর তুলতুলে নরম পারফেক্ট মালাই পাটিসাপটা, মালাই ক্ষীরের পাটিসাপটা। এই রেসিপিটা আমার শ্রদ্ধেয় শাশুড়ি মার রেসিপি। এই রেসিপি মানে এই পিঠাটা মা দারুণ বানায়, অসাধারণ বানায়, এত টেস্ট লাগে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। টাটা।